নামাজরত অবস্থায় মেয়েদের চুল খোলা থাকবে নাকি বাঁধা থাকবে? ফরজ রোজা বাকি রেখে নফল রোজা রাখা যাবে কি না? পাত্রপাত্রী দেখার সময় কতটুকু দেখতে পারবে, চুল দেখা যাবে কি না? নবীজির প্রতি সালাম কিভাবে দেব? তাহলে আর বিলম্ব না করে শুরু করি আপনাদের ইতোমধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে। এরপরে প্রশ্ন করেছেন হারমিন সাঈদ, আপনি জানতে চেয়েছেন ফরজ রোজা বাকি রেখে নফল রোজা রাখা যাবে কি না? দেখুন, ফরজ রোজা বাকি রেখে নফল রোজা যদি আপনি রাখেন তাহলে সেক্ষেত্রে সেটি হয়ে যাবে, কিন্তু ফরজ রোজাগুলো আগে রেখে তারপর নফল রোজা রাখা উত্তম এবং ভালো। কারণ ফরজ রোজার জন্য আল্লাহ তাআলার কাছে আপনি জিজ্ঞাসিত হবেন, নফল বা সুন্নত অন্য রোজাগুলোর জন্য আল্লাহর কাছে আপনি আমি জিজ্ঞাসিত হব না। অতএব যেটি আবশ্যক, আমার যদি মৃত্যু হয়ে যায় তাহলে অনাদায় থেকে গেল রোজাগুলো, আমি সেক্ষেত্রে গুনাহগার হয়ে গেলাম। এই জায়গা থেকে, এই চিন্তা থেকে ফরজ রোজাগুলোকে আগে রাখা উচিত এবং ভালো। কিন্তু কোনো কারণে কেউ যদি ফরজ রোজাগুলোকে বিলম্ব করেন এবং মাঝে অন্য নফল রোজাগুলো রাখতে থাকেন, যে রমজানের দশটা বা পাঁচটা রোজা ভাঙতি ছিল সে রোজাগুলো তিনি ধীরে ধীরে রাখবেন, এখন হয়তো আইএম বিজের রোজা রাখছেন, সোম বৃহস্পতিবার যে সুন্নত রোজা সেগুলো রাখছেন, তো সেটা সম্পূর্ণরূপে জায়েজ আছে, কিন্তু উত্তম হলো আগে ফরজ রোজাগুলো রেখে ফেলা। এর পরের প্রশ্নটি করেছেন মৌসুমী হুজাইফা, আপনি জানতে চেয়েছেন পাত্রপাত্রী দেখার সময় কতটুকু দেখতে পারবে, চুল দেখা যাবে কি না? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পাত্রপাত্রী একে অন্যকে দেখার সময়, বিশেষ করে পাত্রী দেখা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই, তো পাত্রী দেখার ক্ষেত্রে তার শরীরের বাহ্যিক যে অংশগুলো আছে সেগুলো দেখতে পারবেন, অর্থাৎ তার চেহারা দেখতে পারবেন, মুখাবয়ব দেখতে পারবেন, তার দুই হাতের কবজি বা এই বাইরের অংশ দেখতে পারবেন, পায়ের পাতাও আপনি দেখতে পারবেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে। আর এর বাইরে তার অন্য শরীরের কোনো অংশ আপনি দেখতে পারবেন না। চুল বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দেখার জন্য অনেকে পীড়াপিড়ি করে থাকেন, এটি অনুচিত এবং এ বিষয়ে সমস্ত ওলামা একরামই প্রায় একমত। বিধায় পাত্রী দেখার ক্ষেত্রে শুধুমাত্র এই বাহ্যিক অঙ্গগুলোই দেখবেন এবং তার দৈর্ঘ্য ইত্যাদি আপনি দেখতে পারেন। যদি আপনাকে আরও ভালোভাবে দেখতে হয়, পরখ করতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার পরিবারের কোনো নারী সদস্যের মাধ্যমে তাকে আপনি দেখতে পারেন, তাদের মাধ্যমে আপনি তার ব্যাপারে অনুসন্ধান চালাতে পারেন। কিন্তু আপনি পাত্র হিসাবে তাকে শরীরের চুল টুল ইত্যাদি এগুলো উন্মুক্ত করে দেখা এটা উচিত নয়। অনেকে পাত্রী দেখতে গিয়ে তাকে হাঁটায়, উঠায়, বসায় এবং অকারণে আপনার পাত্রী দেখার নাম করে ওই পাত্রীকে একরকম অপমান করে ছাড়ে। অনেক সময় দল বেঁধে পাত্রী দেখেন অনেকে, সেটিও অনুচিত একটি কাজ। পাত্রী দেখার মানে এই নয় যে আপনি বাজারে কোনো গরু বা ছাগল কিনতে গেছেন, অতএব দলবদ্ধভাবে আপনি সেখানে গেলেন। বিশেষ করে গায়রে মাহরাম যারা, পাত্রপক্ষের পুরুষ ছাড়া অন্য কোনো পুরুষ সবাই তার জন্য গায়রে মাহরাম, তারা কেউই তাকে দেখতে পারবেন না। তো পাত্রের মা, বোন, অন্য কেউ সাথে থাকলে সেটা ভিন্ন কথা। এর পরের প্রশ্নটি করেছেন শারমিন আখতার, আপনি জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় মেয়েদের চুল খোলা থাকবে নাকি বাঁধা থাকবে? নামাজরত অবস্থায় মেয়েদের চুল খোলাও থাকতে পারে, বাঁধাও থাকতে পারে। তবে খোলা থাকলে সেটি রুকু, সেজদা এবং উঠা বসায় যদি ডিস্টার্বের কারণ হয়, সে দৃষ্টিকোণ থেকে খোলা না রেখে বেঁধে রাখা উত্তম এবং ভালো। যেহেতু সলাতে একাগ্রতা নষ্ট হতে পারে, এমন কাজ করা উচিত নয়। আর যদি এরকম কোনো ব্যাপার না থাকে, উঠা বসা রুকু সেজদাতে কোনো প্রকার সমস্যা না হয়, তাহলে তিনি চুল খোলা রেখেও নামাজ পড়তে পারেন। তবে চুল তাকে ঢেকে রাখতে হবে, অর্থাৎ বড় কোনো ওড়নার মাধ্যমে এই চুলগুলোকে ঢেকে রাখতে হবে। যিনি রুকুতে, সেজদায়, উঠা বসায় কোনো অবস্থাতে যেন চুলের কোনো অংশ প্রকাশিত না হয়, সেদিকটি খেয়াল রাখতে হবে। এ প্রশ্ন করেছেন নাসরিন আখতার, নবীজির প্রতি সালাম কিভাবে দেব? বইয়ের মধ্যে কয়েক রকমের সালাম দেওয়ার কথা রয়েছে, সেগুলো সঠিক কি না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করা, তার জন্য শান্তির দোয়া করা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইহি মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আমার জন্য রহমতের দোয়া করবে একবার, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দশ বার রহমত নাজিল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর প্রতি রহমত বর্ষণ করেন, আর ফেরেশতারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করে থাকেন। অতএব হে ঈমানদারগণ, তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করো, তার জন্য শান্তির দোয়া করো। তার জন্য শান্তির দোয়া করলে আমরাই বরং লাভবান হব। সেই জায়গা থেকে তার প্রতি সালাত এবং সালাম তথা দুরূদ বেশি থেকে বেশি প্রেরণ করা উচিত। দুরূদের মধ্যে সবচাইতে উত্তম এবং শ্রেষ্ঠ দুরূদ হলো সেই দুরূদ, যে দুরূদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন সবচেয়ে বেশি সংখ্যকবার এবং সাহাবা একরামকে। অনেক সাহাবী জিজ্ঞাসা করেছেন, রাসূলুল্লাহ কোন দুরূদ আমরা পাঠ করব? তখন তিনি সর্বোত্তম দুরূদ হিসাবে যেই দুরূদের কথা বলেছেন সেটি ছিল দুরূদ ইব্রাহিম, যেটি আমরা নামাজে পাঠ করে থাকি। দুরূদ ইব্রাহিমের কয়েকটি ফরম্যাট রয়েছে, কয়েকটি ভাষ্য রয়েছে হাদিসে। আমরা যে দুরূদ ইব্রাহিম আমাদের দেশে পড়ে থাকি সচরাচর, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, শেষ পর্যন্ত এই দুরূদটাও বিভিন্ন হাদিস দ্বারা সুপ্রতিষ্ঠিত এবং সাব্যস্ত হয়েছে। বিধায় সবচেয়ে উত্তম দুরূদ হলো এই দুরূদ পাঠ করা। আপনি সংখ্যা বাড়ানোর চাইতে এই দুরূদটা একটি বড়, যদি সংখ্যা কমও হয় কিন্তু এর মান এবং মর্যাদা অনেক বেশি হবে, যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে রেকমেন্ডেড এটি। এছাড়া দ্বিতীয় পর্যায়ে যে দুরূদগুলোর কথা আমরা বলবো তা হলো বিভিন্ন হাদিস থেকে যে সমস্ত দুরূদের বর্ণনা পাওয়া যায় সেগুলো। দুরূদের মধ্যে সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রহমত বর্ষণ করুন এবং শান্তি বর্ষণ করুন। এভাবে দুরূদ প্রেরণ করলে সেটি হবে সবচেয়ে সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এভাবেও দুরূদ প্রেরণ করা যেতে পারে। দুরূদ প্রেরণের ক্ষেত্রে একটি বিষয় হলো যে অনেক বই পুস্তকে বিভিন্ন রকমের দুরূদের কথা বলা আছে। দুরূদে লাখি, দুরূদে হাজারি, দুরূদে তাজ, দুরূদে তুনাজ্জিনা, আরও অনেক রকমের দুরূদের কথা বিভিন্ন বই পুস্তকে পাওয়া যায়।
এই সমস্ত দুরুদের ফজিলত হিসাবে সে সমস্ত বই পুস্তকে লেখা আছে যে অমুক দুরুদ পাঠ করলে এটা হয়, অমুক দুরুদ এতবার পাঠ করলে ওই ফজিলত হয়। এগুলোর প্রায় সবগুলোই ভিত্তিহীন। এর কোনো ভিত্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিস থেকে পাওয়া যায় না। অতএব সেগুলো মন গড়া এই সমস্ত মুখরোচক দুরুদগুলো আমরা অ্যাভয়েড করব এবং যে ফজিলতের কথা বলা আছে মিথ্যা, যেগুলোর কোনো ভিত্তি হাদিসে নাই, সেগুলোর উপর আমরা কোনো অবস্থাতে বিশ্বাস রাখবো না এবং সে ফজিলতের আশায় আমরা দুরুদ পাঠ করব না। আবারও বলছি, দুরুদ পাঠের জন্য সবচেয়ে উত্তম হলো দুরুদ ইব্রাহিম পাঠ করা। এর পাশাপাশি হাদিসে বর্ণিত দুরুদ অথবা সহজ সরল বা সংক্ষিপ্ত কোনো দুরুদ আপনি পাঠ করতে পারেন। এছাড়া যে কোনো ভাষায় আপনি বাংলা ভাষায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করলে সেটা দুরুদ হিসাবে গণ্য হবে, অথবা যে কোনো ফরম্যাটে যে কোনো ভাষ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুরুদ প্রেরণ করতে পারেন। তবে সে ভাষ্যের মধ্যে আপত্তিকর কোনো কিছু যেন না থাকে সে হতে হবে, সেটি হতে হবে। অনেক ধর্মীয় বই পুস্তকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ প্রেরণের এখানে যে সমস্ত ফরম্যাটের দুরুদ দেওয়া আছে সেই দুরুদগুলোতে দেখা যায় এমন কিছু কথা আছে যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যায় না, যেটা আল্লাহর শানে যায়, শিরক পর্যায়ে চলে যায়। তো এই ধরনের আপত্তিকর কথামালা যেন না থাকে, বিশেষ করে দুরুদের অর্থ দেখে তারপর আপনি সে দুরুদ পাঠ করতে পারেন। তবে নির্দিষ্ট ফরম্যাটের দুরুদ যদি হাদিসে বর্ণিত না হয় তাহলে আর বিশেষ কোনো ফরম্যাটের দুরুদ কোনো আলেমের শেখানো বা কোনো বইতে পাওয়া, যদি সেটার হাদিসের কোনো রেফারেন্স না থাকে তাহলে সেটিকে গ্রহণ করার বিশেষ কোনো ফজিলত নেই। বিনা ওযুতে দুরুদ পাঠ করা যায় এবং সকাল বিকাল সন্ধ্যা শোয়া অবস্থায়, চলা অবস্থায়, সর্বাবস্থায় দুরুদ পাঠ করা যায়। এছাড়া দুরুদের জন্য পাঠ করার জন্য বিশেষ কোনো নিয়ম নীতি নেই।